শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে, অলস গেঁয়োর মতো এইখানে কার্তিকের খেতে। মাঠের ঘাসের গন্ধ বুকে তার, চোখে তার শিশিরের ঘ্রাণ, তাহার আস্বাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান, দেহের স্বাদের কথা কয়। বিকালের আলো এসে হয়তোবা নষ্ট করে দেবে তার সাধের সময়। চারিদিকে এখন সকাল, রোদের নরম রং শিশুর গালের মতো লাল, মাঠের ঘাসের পরে শৈশবের ঘ্রাণ, পাড়াগাঁর পথে ক্ষান্ত উৎসবের পড়েছে আহ্বান। চারিদিকে নুয়ে পড়ে ফলেছে ফসল, তাদের স্তনের থেকে ফোঁটা ফোঁটা পড়িতেছে শিশিরের জল। প্রচুর শস্যের গন্ধ থেকে থেকে আসিতেছে ভেসে, পেঁচা আর ইঁদুরের ঘ্রাণে ভরা আমাদের ভাঁড়ারের দেশে। শরীর এলায় আসে এইখানে ফলন্ত ধানের মতো করে, যেই রোদ একবার এসে শুধু চলে যায় তাহাদের ঠোঁটের চুমা ধরে, আহ্লাদের অবসাদে ভরে আসে আমার শরীর। চারিদিকে ছায়া, রোদ, খুদ, কুঁড়া, কার্তিকের ভিড়, চোখের সকল ক্ষুধা মিটে যায় এইখানে। এখানে হয়েছে স্নিগ্ধ কান, পাড়াগাঁর গায়ে আজ লেগে আছে রূপশালী ধান ভানা রূপসীর শরীরের ঘ্রাণ।